ঐতিহ্যবাহী হালকা এবং ভারী সোনার গহনাতে কিন্তু আনন্দময়ী জুয়েলার্স বরাবরই এগিয়ে, আর তোমাদের ভালোবাসার ক্ষেত্রে সেটা তো আরও বেশি এগিয়ে গেছে আরও দূর দূরান্ত মানুষের কাছে। তাই আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে সেই ঐতিহ্যবাহী সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু আনন্দময়ী জুয়েলার্সের কর্ণধার উপস্থিত হয়ে গেছে। তাই তোমাদেরকে দেখানোর জন্য আর একটুও লেট করব না, শুরু করব আজকের সুন্দর সুন্দর ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু অলরেডি উপস্থিত হয়ে গেছে আমাদের স্যার। তো অবশ্যই তোমাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দেখানো স্টার্ট করব। যারা মনে করছো হালকা থেকে ভারী ওয়েটের কালেকশন নেবে, তারা কিন্তু একদমই কেউ স্কিপ করবে না এই ভিডিওটা। আর ভিডিওর প্রথমেই বলে রাখি, আনন্দময়ী জুয়েলার্সে চলছে সোনা কিনলেই সোনা ফ্রি অফার। সোনা কিনলে সোনা ফ্রি অফারে কিন্তু এই সুন্দর সুন্দর হালকা ওয়েট থেকে ভারী ওয়েটের জিনিসগুলো তোমরা নিয়ে নাও। স্পেশালি আজকের এই ভিডিওটা কিন্তু সব থেকে হালকা ওয়েটের কালেকশানের উপরেই তোমাদেরকে দেখানো হবে। নেক্সট ভিডিওর জন্য কিন্তু তোমরা অপেক্ষা করো, আর কে কি দেখতে চাইছো সেগুলোও কিন্তু কমেন্টসে জানাবে। তো চলো আজকের ভিডিও আমরা স্টার্ট করব।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে। আপনারা প্রত্যেকেই দেখেছেন যে বিভিন্ন সময় আনন্দময়ী জুয়েলার্স আপনাদের জন্য দুর্দান্ত লাইট ওয়েট কালেকশনের মানে ডালি সাজিয়ে নিয়ে এসেছে। সেরকমই আমাদের কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন সামনে ভরপুর লাইট ওয়েট কালেকশন। আর আগামী পনেরো তারিখ, প্রত্যেককে বলছি আগামী পনেরো তারিখ কিন্তু ভুললে চলবে না, পনেরোই মার্চ পর্যন্ত চলছে। কি চলছে? সোনা কিনলে সোনা ফ্রি অফার। আর এই অফারে আপনাদের প্রত্যেককে আমরা দেখিয়ে দেব যে আপনারা যে মেকিং চার্জেস বা অর্থাৎ যে মজুরিটা আপনি সোনা কেনার জন্য, অর্নামেন্টস কেনার জন্য, গহনা কেনার জন্য দিচ্ছেন যে মজুরি, সেই মজুরি টাকাটা কিন্তু প্রায় অনেক অংশেই মজুরিটা কিন্তু লাগছেই না বললে চলে। মেকিং চার্জ প্রায় জিরোতে বললেই চলে, কিন্তু আমরা তবুও মেকিং চার্জ কিন্তু নেওয়া হচ্ছে। সেখানে কিভাবে আপনি ওটা পাচ্ছেন প্রায় না কে বরাবর, সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। সেই তার পরিবর্তে আমরা কিন্তু দারুণ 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 সব সোনার অলংকার কিন্তু আপনাদেরকে দেখেছেন আগে পরে, প্রচুর গিফটস আইটেমও কিন্তু এর সঙ্গে রাখা হয়েছে এই অর্নামেন্টস যদি আপনি কেনাকাটা করেন। তো আমি প্রথমেই চলে যাব একটা লাইট ওয়েট নেকলেসের কালেকশনে। দেখুন আজকে আমাদের অনেক লাইট ওয়েট নেকলেসের কালেকশন আপনারা দেখেছেন, তবুও তার মধ্যে বেশ কয়েকটা আমি আর নতুন করে হাতে নিয়ে দেখাচ্ছি না। দেখুন সম্পূর্ণ নেকলেসের কালেকশনগুলো শুরু হচ্ছে আপনার তিন গ্রাম, তিন গ্রাম দুশো, তিনশো, চারশো, চার, সাড়ে তিন গ্রাম, চার গ্রামের মধ্যে কিন্তু এই নেকলেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং অবশ্যই তিন গ্রাম প্লাস হলেই কিন্তু ওর সঙ্গে পেয়ে যাচ্ছেন, কি পাচ্ছেন, এক পিস পলার রিং সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ ফ্রিতে অফার হিসেবে পাচ্ছেন। এই তিন গ্রামের নেকলেসগুলো যদি আপনারা কেনাকাটা করেন, পারচেস করেন, তাহলে কিন্তু আপনারা এর সঙ্গে পেয়ে যাচ্ছেন এক পিস পলার রিং। তাহলে আর দেরি না করে, তাও কতদিন পর্যন্ত পাবেন? পনেরো তারিখ পর্যন্ত পাবেন। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে, তাদের চাপের কারণে আমরা ভিডিও করতে পারছি না, তবুও আমরা সবাইকে একটু সাইড রেখে ভাবলাম দশ মিনিট আপনাদের জন্য এই সময়টা বার করি। নেক্সট আমি দেখাবো আপনাদেরকে, দেখুন আপনাদের জন্য চলে এসছে কিন্তু দারুণ সমস্ত কর্কেট পলা দেখুন, একদম লাইট ওয়েট ওজনের মধ্যে কিন্তু এই কর্কেট পলাগুলো চলে এসছে। এগুলো পলা বাঁধানো, সরু পলা বাঁধানোর মধ্যে রয়েছে। এগুলো কিন্তু শুরু হচ্ছে সব আপনার পাঁচশো মিলি, সাড়ে পাঁচশো মিলি, চারশো মিলি, সাড়ে চারশো মিলি, সাত সাতশো মিলি, পাঁচশো মিলি বিভিন্ন থেকে। তার মানে আপনারা মোটামুটি যদি দাম হিসেব করা হয় তাহলেও অ্যাপ্রক্স পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, সাড়ে ছ হাজার বিভিন্ন দামে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর পলাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট ভুললে চলবে না, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স, সঙ্গে এইচ ইউআইডি কোড কিন্তু অবশ্যই রয়েছে। দেখুন এরপরে আমি আরো কয়েকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমাদের কাছে রয়েছে একদম আলট্রা লাইট ওয়েটে নোসপিন। দেখুন মাত্র hundred milligram, hundred five milligram, hundred ten, hundred twenty এরকম মিলিগ্রামে কিন্তু এই নোসপিনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কত দাম পড়বে যদি জিজ্ঞাসা করেন, নিয়ার অ্যাবাউট বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা কিন্তু আপনাদের এই নোসপিনে আপনারা পেয়ে যাচ্ছেন। নোসপিনও যারা কিনছেন তাদের ক্ষেত্রেও তাদেরকেও বলি, তাদেরকেও কিন্তু আমরা এইচ ইউআইডি হলমার্ক পাকা বিল দিয়ে দেবো। সঙ্গে কিন্তু আপনারা যখনই নোসপিন পরিবর্তন করেন, নোসপিনের জন্য এটা স্পেশালি এই অফারটা কিন্তু আমরা দিচ্ছি যে যদি আপনি কখনো এই নোসপিনের পরিবর্তে এসে অন্য নোসপিন নিতে চান তাহলে মাত্র একশো টাকা পে করলেই কিন্তু আপনি আবার নতুন আর একটা নোসপিন নিতে পারেন ওই ওজনের। তো এটা কিন্তু ভুললে চলবে না, নোসপিনের জন্য স্পেশালি এই ধামাকা অফারটা রয়েছে। অনেক নোসপিন আছে, আমি বাস দু চারটে পাঁচটা এখানে ঢেলেছি আজকে, যে যে কটা সামনে পেয়েছি সে কটা আর কি। এই দেখুন বাচ্চাদের জন্য রয়েছে কানের, বাচ্চাদের জন্য কানের রয়েছে একদম ছোট ছোট লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এর ওজনও যদি জিজ্ঞাসা করেন ওরকম সব চারশো, পাঁচশো, চারশো, ছশো, তিনশো এরকম মিলিগ্রামে কিন্তু আপনারা এই ছোট ছোট কানেরগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো অনেকে উপরের কানের, অনেকে নোজ রিং হিসেবেও ব্যবহার করে থাকেন। যাই হোক, আমি এ পাশে আর বিশেষ কিছু দেখাবো না, শুধু বলবো আলট্রা লাইট ওয়েটে কিন্তু কিছু পলার কানের রয়েছে, যেগুলো আপনারা অলরেডি পলার কানের কিন্তু গিফট হিসাবেও পাচ্ছেন যদি আপনি দারুণভাবে আনন্দময়ী জুয়েলার্স থেকে পারচেস করেন, কেনাকাটা করেন। সঙ্গে কিন্তু এই যে দেখুন দুর্দান্ত দুর্দান্ত তিনশো, চারশো, পাঁচশো মিলির মধ্যে যে পাশাগুলো, এই যে নতুন পাশা এসছে ছশো সাতশো মিলির মধ্যে এসছে। আর যে পাশা এই দেখুন এই পাশার আরো একটা কালেকশন ছশো সাতশো মিলির মধ্যে এসছে। আর যে পাশা তো আপনারা আগেও দেখেছেন, তবুও আরেকবার দেখাই, চারশো মিলি, পাঁচশো মিলি, সাড়ে চারশো মিলির মধ্যে কিন্তু যে পাশা পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট একটা দুটো আমার সামনে পেন্ডেন্ট আছে, খুব লাইট ওয়েটের মধ্যে এই পেন্ডেন্টগুলো কিন্তু বানানো হয়েছে। আপনারা এই ধরনের পেন্ডেন্ট নিতে পারেন, আপনাদের দু তিন হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে। সঙ্গে অনেক সুন্দর সুন্দর দেখুন বাচ্চাদের জন্য বেবি রিং রয়েছে, ছেলেদের জন্য, মেয়েদের জন্যও কিন্তু কম যায় না, অনেক দারুণ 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 বেবি রিং কিন্তু মেয়েদের রয়েছে। সব পাঁচশো মিলি, চারশো মিলি, ছশো মিলির মধ্যেই আছে, তার মানে দামটা বুঝতে পারছেন খুব কমের মধ্যেই আসবে। এবার দেখাবো আসল ধামাকা। কি দেখাবো? এবার দেখাবো আসল ধামাকা, যেটা আপনারা অধীর আগ্রহে বারবার বলেছিলেন, কমেন্টস বক্সে বলেছিলেন যে লাইট ওয়েটের মধ্যে পেন্ডেন্ট দেখান, পেন্ডেন্ট দেখান, আমরা এক গ্রামের পেন্ডেন্ট নিতে চাই, আমরা পাঁচশো মিলির মধ্যে লকেট নিতে চাই। সেই জন্য আনন্দময়ী জুয়েলার্স একদম মোক্ষম টাইমে পনেরোই তারিখ পনেরো তারিখ পর্যন্ত রয়েছে শুভ দোলযাত্রা উপলক্ষে আমাদের যে সোনা কিনলে সোনা ফ্রি অফার, সেই অফারে কিন্তু আপনারা এই পেন্ডেন্টগুলো কিনতে পারেন। সঙ্গে কিন্তু একটা কিছু অবশ্যই আপনার বাড়িতে ফ্রিও পাচ্ছেন।
কারণ আমরা কি বলেছি, যাই কিনবেন আনন্দময়ী জুয়েলার্স থেকে এক গ্রাম প্লাস, ইভেন এক গ্রামের আশপাশে হলেও আমরা কিন্তু তাকে কম বেশি করে তার একটা অবশ্যই সোনা কিনলে সোনা ফ্রির অফার দেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য। আসি এবার আমি দেখাই পেন্ডেন্টগুলো, মানে ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ কিন্তু দেখতেই পেন্ডেন্ট। প্রত্যেকটা পেন্ডেন্ট এত স্পেশালি, আমি নিজে কি বলবো মানে এতটা প্রেমে পড়ে গেছি এই পেন্ডেন্টগুলোর, মানে মনে হচ্ছে যেন সিরিয়াসলি এই পেন্ডেন্টগুলো আপনারা যখন পরবেন তখন কতটা না সুন্দর লাগবে। দেখুন এক গ্রাম ওজনের থেকেও কমে রয়েছে, এখানে আমি তুলে দেখাচ্ছি না স্পেশালি, আমি দেখাতে বলছি যিনি ক্যামেরায় রয়েছে যে প্রত্যেকটা পেন্ডেন্টকে ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিক। কিন্তু দেখুন প্রত্যেকটা পেন্ডেন্টের ওয়েটটা আপনাদেরকে বলি, এখানে আটশো মিলি, সাড়ে আটশো মিলি, নশো মিলি, সাড়ে নশো মিলি, এক গ্রাম, এক গ্রাম দশ মিলি, এক গ্রাম পঞ্চাশ মিলি, এক গ্রাম একশো মিলি, লাস্ট এক গ্রাম একশো মিলির মধ্যেই কিন্তু এই পেন্ডেন্টগুলো শেষ হয়ে যাচ্ছে। তো এই যে এক গ্রাম একশো দেড়শো মিলির মধ্যেই আপনারা এই পেন্ডেন্টগুলো পাচ্ছেন, দেখতে দেখেছেন একটা পেন্ডেন্টের কভারেজটা দেখুন। আপনি কাউকে গিফট দিতে হবে না, এই পেন্ডেন্টগুলো ব্যবহার করুন। আমি অনেক সময় লাইট ওয়েট হলে বলি গিফট দিয়ে দিন, কিন্তু আমি স্পেশালি নিজে বলছি ব্যবহারও করুন। অনেকটা মানে জব্দ, অনেকটা টঙ্ক, অনেকটা সুন্দর কিন্তু। দুটো কোড়া দুপাশ দিয়ে টার্সেল লাগিয়ে আপনি যে কোনো শাড়ি যে কোনো কাপড়ের সঙ্গে কিন্তু আপনি ম্যাচিংয়ে পরতে পারেন। দারুণ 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 দেখতে। দামটা অ্যাপ্রক্স কিরাম চলে আসবে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন, নয় দশ হাজার টাকার মধ্যেই কিন্তু সব চলে আসবে। কিছু কিছু কিন্তু এর মধ্যে আরো কম ওজনেও রয়েছে, যেগুলো কিন্তু আরো কম টাকাতে চলে আসতে পারে। তো তারপরে দেখুন লাইট ওয়েট পেন্ডেন্ট অনেকগুলো চলে এসেছে, তবে যিনি ফার্স্ট বুকিং করবেন তিনি কিন্তু ফার্স্ট পেয়ে যাবেন। First booking, first come first choice, এক পিস করে রয়েছে। এতগুলো পেন্ডেন্ট তৈরি করেছে কারিগর, আবার পরের লটে আবার তৈরি করবে। কিন্তু এখন যেনাদের যাদের যাদের মনে হচ্ছে যে সমস্ত কাস্টমারদের বা যে সমস্ত ভিউয়ার্সদের, তারা কিন্তু ফটফট করে বুকিং করতে শুরু করুন। নেক্সট রয়েছে আমার দেখুন এই লকেটগুলো দেখুন, এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স এর প্রোডাক্ট দেখাচ্ছি, কিন্তু একটাও ভাববেন না আঠারো ক্যারেট কুড়ি ক্যারেট অন্যান্য প্রোডাক্ট। আনন্দময়ী জুয়েলার্স এই সমস্ত প্রোডাক্ট বিক্রি করা পছন্দই করে না। অতএব কোনো ফোন করে বারবার জিজ্ঞাসা করতে হবে না যে স্যার ক্যারেট কত, এ কত, ও কত, কিচ্ছু ভাবতে হবে না। সব পাকা বিলের সঙ্গে বাইশ ক্যারেট মালই বিক্রি করা। স্পেশালি আঠারো ক্যারেট অর্ডার দিলে তবেই আমরা বানাই, তাছাড়া বানাই না। অতএব আপনি কিন্তু বাড়িতে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, আপনার আসতেও হবে না এবং পাকা বিল পেয়ে যাবেন। যখন তখন চাইলে চেঞ্জ করুন, বেচে দিন, এক্সচেঞ্জ করুন, যেখানে ইচ্ছা সেখানে করুন। দেখুন এই লকেটটা, মানে আমি কি আপনাদেরকে একটু ওজন দেখাবো এই লকেটটার? এত বড় সাইজে, এত বড় সাইজে ওজন দেখুন, লাইভ ওজন দেখুন, এত বড় সাইজে চারশো আশি মিলি ওজন আছে। চারশো আশি মিলি ওজন দেখেছেন কিনা আমি জানি না কখনো, কিন্তু it's a big size locket and four hundred eighty milligrams only. এটার প্রাইস যদি আপডেট ডেটে বলেন তাহলে কিরকম আসবে আমি বিনা ক্যালকুলেশনে আপনাদেরকে অ্যাপ্রক্স একটা আইডিয়া দিয়ে দিই, পাঁচ হাজার টাকার আশপাশে কিন্তু এই লকেটটা আপনারা পেয়ে যাবেন। সেকেন্ড আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই একটু, এই দেখুন এটাও কিন্তু দারুণ দেখতে, এই দেখুন এটাও কিন্তু দারুণ দেখতে। চলুন আপনাদের এই দুটোরও আমি লাইভ একটু ওজন দেখাবো। এইটা দেখুন, প্রথমে যেটা পাঁচ পাতা মতন ফুল ফুল ছিল সেটা পাঁচশো আশি পঁচাশি মিলিগ্রামে চলে আসছে। এই দেখুন পাঁচশো পঁচাশি আশি মিলিগ্রাম। আচ্ছা নেক্সট আর একটা দেখাই, এই যে লাভ মোটিভটা, এইটা, এগুলো সব বাইশ ক্যারেট হলমার্ক, কিন্তু আপনারা কিন্তু কোথাও পাবেন না বন্ধুরা, আমি একদম লিখে দিতে পারি। তিনশো সত্তর মিলিতে বাইশ ক্যারেট হলমার্কের এত সুন্দর লাভ লকেট, অসাধারণ। সঙ্গে সোনা কিনলে সোনা ফ্রির অফারে কিছু না কিছু কিন্তু আপনারা পেয়েই যাচ্ছেন। আনন্দময়ী জুয়েলার্স আপনাদেরকে নিরাশ করবে না। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে টাকাটা, যে পয়সাটা আমরা বিভিন্ন অ্যাডভার্টাইজারকে দিয়ে খরচ করব, বিভিন্ন ব্যানার, পোস্টার, ফেস্টুন, বিভিন্ন টিভি অ্যাডভার্টাইজমেন্ট বা আপনার পেপার অ্যাডভার্টাইজমেন্ট, সেই টাকাটা ওদেরকে না দিয়ে ওখানে কিন্তু বেশ খানিকটা টাকা যায়। বছরে একবার যদি অনেক বড় জুয়েলার্স যারা রয়েছেন তারা অনেক ব্যানার মারেন এবং সেখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা ক্ষয় করেন। সেই ক্ষয় না করে সেই টাকাটা যদি আমি আমার কাস্টমার বা আমার যারা ভিউয়ার্স বা যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার থেকে কিনছে তাদের মধ্যে একটু একটু করে দিতে পারি, তাহলে এই প্রোডাক্টটা কিনলেন বা এই প্রোডাক্টটা।